1,28,00,000 কোটি টাকা শুধু সুদে দিতে হবে, মূল পাওনা তো দিব আরো পরে। এটা পুরাটা আমাদের কাঁধে চড়াবে, প্রত্যেকের কাঁধে চড়াবে। এই সকল কিছুকে যদি আপনারা সঠিকভাবে মোকাবেলা করতে হয়, আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। আরেকটা কথা হলো, নেতৃত্বের জন্য, সংগঠনের জন্য অবিডিয়েন্সি, এত্তেবা, আনুগত্য অন্যতম শর্ত। আর আমাদের যারা এই সংগঠন করবেন, তাদের আরেকটা বড় শর্ত হলো আখলাকে নববী, আদাব, আখলাক। এই ব্যাপারে কারোর সাথে কোনো আপোষ করা হবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের চেতনা থাকবে, দল থাকবে, এই দলের কর্মী যেই হন, অঙ্গ সংগঠনের হন, মূল হন, আখলাকে নববীর ব্যাপার তার সাথে কোনো আপোষ নেই। আর যে কথা বললাম, আপনারা সবাই বলছেন, এই যে আমাদের ফেসবুক আর এই মোবাইল, এই ফেতনা, আর জরুরতু তুতাকাদ্দারু বিকদরি জরুরা, এটাকে এমন অবস্থা বানাইছে যে ভাত না খাইলেও চলবে, না ঘুমাইলেও চলবে, কিন্তু এটা ছাড়া চলবে না। আর এটা একবারে খেতার তলে বসে বসে করতে তো খুব সহজ, রাজপথে একটু ঘামটা ঝরাই দেখেন কেমন লাগে, কত ধানে কত চাল। এই জন্য সত্যিকার অর্থে যেভাবে তাদেরকে লেখাপড়ায় প্রস্তুতি নিতে হবে, যে আজকাল তো মনে করেন হাফেজে হেদায়া আসতেছে, হেদায়া কিতাব শোনাই দিবে আপনার হেফজ করে, কি দিয়ে মোকাবেলা করবেন? আর যে আরবি জানেন, এই আরবি তো মনে করেন বাংলাদেশ তো তারা আরব দেশে যাইয়া খেত কামার চালায়, এরাও আরবি জানে। এই আরবি দিয়ে চ্যালেঞ্জ মোকাবেলা করা যাবে না। সত্যিকার অর্থে অথেন্টিক এবং দক্ষ পড়ালেখার প্রয়োজন, যেটাকে দলিলে কাতঈর দ্বারা মোকাবেলা করা যাবে। আপনার পড়ালেখা তো আনচ্যালেঞ্জিং, এই পড়ালেখা ছাড়া নেতৃত্বে টিকবেন না। আল্লাহর মেহেরবানিতে এই জমিয়তের সোনালী ইতিহাসের ধারায় এই ছাত্র জমিয়তের যারা নেতৃত্ব দিচ্ছেন মূল, তারা সেই স্বর্ণাক্ষরে তাদের নাম লিখিত থাকবে। তাদের মেধা, তাদের পড়ালেখা আজও দুনিয়াতে আনচ্যালেঞ্জিং।